হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ibrahim three sixty five YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জিএম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক মার্কেটপ্লেস ব্যবহার করে কিভাবে খুব সহজে ঘরে বসে যে কোনো প্রোডাক্ট কেনা এবং বিক্রি করা যায়। আপনি যদি স্টুডেন্ট হন, ব্যবসা করতে চান অথবা পুরাতন জিনিস বিক্রি করতে চান, এই ভিডিওটা শুধুমাত্র আপনারই জন্য এবং আপনারই কাজে লাগবে। ফেসবুক মার্কেটপ্লেস কি? ফেসবুক মার্কেটপ্লেস হলো ফেসবুকের একটি ফিচার যার মাধ্যমে আপনি নিজের এলাকার মানুষের সাথে বা আপনার কান্ট্রি বা আপনার দেশের মানুষের সাথে ডাইরেক্ট পণ্য কেনাবেচা করতে পারবেন, কোনো আলাদা ওয়েবসাইট বা অ্যাপস ছাড়াই। এখানে কি কি প্রোডাক্ট সেল করা যায়? মোবাইল, ল্যাপটপ, ইলেকট্রনিক, কাপড়, জুতা, ঘড়ি, মোটরসাইকেল, বাইসাইকেলের ফার্নিচার, জমি বা ফ্ল্যাট, রেন্ট, সেল, এমনকি ঘরের পুরাতন জিনিসও। কেন ফেসবুক মার্কেটপ্লেস ব্যবহার করবেন? তো বন্ধুরা, এই ফেসবুক মার্কেটপ্লেস একদম ফ্রি, কোনো কমিশন নেই, নিজের এলাকার কাস্টমার, ডাইরেক্ট চ্যাটে কথা বলা যায়, নতুন এবং পুরাতন দুইটাই বিক্রি করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে A to Z Facebook marketplace সম্পর্কে আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালে আমি হচ্ছে বোঝাবো যে কিভাবে আপনারা ফেসবুক মার্কেটপ্লেসে আপনারা যে কোনো প্রোডাক্ট সেল করতে পারবেন বা যে কোনো প্রোডাক্ট হচ্ছে আপনারা কিনতে পারবেন। এখানে আপনার কোনো কমিশন দিতে হবে না। এখানে হচ্ছে একটা ওয়েবসাইটের মতো বা একটা মার্কেট প্লেসের মতো সুন্দরভাবে ফেসবুক কাজ করবে। তো বেশি কথা না বলে চলুন কাজ শুরু করি। তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে লাল বাটন ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে পিসিতে দেখাচ্ছি যাতে করে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারেন। এটা আপনি ফোনেও করতে পারবেন বা আপনার পিসি, ল্যাপটপ, আপনার যে কোনো ডিভাইসে হচ্ছে আপনি করতে পারবেন। তো আমি প্রথমে আমার ফেসবুক অ্যাপসে হচ্ছে আমি যাব, ঠিক আছে? তো ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে এখান থেকে দেখেন এই যে মার্কেট প্লেস লেখা আছে, আমরা হচ্ছে এই যে মার্কেট প্লেসে ক্লিক করব। তো মার্কেট প্লেসে ক্লিক করার পরে দেখেন এখানে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট কিন্তু এইখানে আপনি পাবেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু একটা ওয়েবসাইটের মতো ফেসবুক কিন্তু মার্কেট প্লেসের মতো কাজ করে, ঠিক আছে? এখানে আপনি নতুন পুরাতন আপনি যে কোনো প্রোডাক্ট খুব সহজেই এখান থেকে কিনতে পারবেন। সাপোজ হচ্ছে আপনি এখানে দেখেন আপনার একটা মোবাইল কভারের প্রয়োজন, আপনি এখানে সার্চ অপশানে যেয়ে আপনি লিখবেন স্যামসাং এস আলট্রা চব্বিশ কভার লিখবেন। তো লেখার পরে এই মার্কেট প্লেসে যতগুলো স্যামসাংয়ের যে কাভার থাকবে সেই কাভারগুলো কিন্তু এইখানে চলে আসবে। এখানে নতুন পুরাতন সবগুলো কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনি বাছাই করে বা আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি হচ্ছে এখান থেকে খুব সুন্দরভাবে আপনি হচ্ছে প্রোডাক্ট কিনতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে একটু বেরে আসি। এই যে দেখেন এখানে আপনি ইচ্ছা মতো আপনি হচ্ছে প্রোডাক্ট কিনতে পারবেন বা সেল করতে পারবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখানে হচ্ছে আপনি প্রোডাক্ট বিক্রি করবেন। তো বিক্রি করার জন্য এই যে দেখেন বিক্রি করার জন্য ক্রিয়েট নিউ লিস্টিং, এইখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখেন এখানে তিনটা অপশান পাবেন আপনি। এই যে দেখেন এখানে হচ্ছে আপনি তিনটা অপশান পাবেন, এখানে হচ্ছে আপনি তিনটা অপশান পাবেন। এই যে দেখেন আইটেম ফর সেল, তারপর হচ্ছে এইটা, তারপর হচ্ছে এটা। তো আমরা যেহেতু সেল করব সেক্ষেত্রে হচ্ছে আইটেম ফর সেলের উপরে হচ্ছে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখেন বন্ধুরা এখানে আপনি হচ্ছে কি প্রোডাক্ট সেল করবেন সেটার ছবিগুলো এখানে দিবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে আমার কাছে বিভিন্ন মোবাইলের দামি দামি কাভার থাকে, তো আমি হচ্ছে কাভার সেল করব। তো আমি হচ্ছে আমার কাভারগুলো ছবি এখানে দিয়ে দিলাম। তো এখানে তারা বলতেছে দেখেন you may only select a maximum of ten photos, এখানে কিন্তু দশটা ছবি দেওয়া যাবে, তার বেশি কিন্তু দেওয়া যাবে না। তো আমরা অলরেডি তিন ছয় নয় বারো চোদ্দোটা দিয়ে ফেলছি। তো যার কারণে আমি হচ্ছে এই যে ব্ল্যাক কাভারগুলো কিন্তু আমি রিমুভ করে দিব, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে ব্ল্যাক কভারগুলো আমি রিমুভ করে দিব। এই যে দেখেন ব্ল্যাক কভারগুলো আমি রিমুভ করে দিব। এই যে আরও একটা রিমুভ করে দিলাম। তো রিমুভ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমাদের দশটা ছবি কিন্তু এখানে আমরা দিছি। তো দেওয়ার পরে এখানে হচ্ছে টাইটেল লিখতে হবে, ঠিক আছে। তো টাইটেল লেখার জন্য আমরা হচ্ছে চ্যাট জিপিটিকে ব্যবহার করব। আমি হচ্ছে আমার চ্যাট জিপিটিতে গেলাম। তো যাওয়ার পরে আমি চ্যাট জিপিটিকে বলবো, এই যে দেখেন আমি স্যামসাং এস আলট্রা চব্বিশের metal cooling metal cooling cover sell করব ফেসবুক মার্কেট প্লেসে, ঠিক আছে। এটার জন্য আমাকে সুন্দর টাইটেল দাও, ঠিক আছে। তো আমি হচ্ছে চ্যাট জিপিটি থেকে সুন্দর একটা টাইটেল হচ্ছে আমি নিয়ে নিব। হ্যাঁ, আমি হচ্ছে সুন্দর একটা টাইটেল নিয়ে নিব। এখান থেকে দেখেন, এই যে দেখেন আমি সর্বপ্রথম যে টাইটেলটা থাকবে সেই টাইটেলটা হচ্ছে আমি এখান থেকে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমাদের টাইটেলে হচ্ছে আমি এটা বসায় দিব। এই যে দেখেন আমাদের টাইটেলে হচ্ছে Samsung S ultra metal cooling cover premium cooling protection, আমি হচ্ছে এটা বসায় দিলাম। তো বসায় দেওয়ার পরে এখানে হচ্ছে আমি প্রাইস দিব, ঠিক আছে। আমাদের প্রোডাক্টের প্রাইস কত হবে আমি হচ্ছে এখান থেকে প্রাইস দিয়ে দিলাম। প্রাইস দেওয়ার পরে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে ক্যাটাগরিটা হচ্ছে দেখি ইলেকট্রনিক্স দেওয়া যায় কিনা, ইলেকট্রনিক্স কই, এই যে ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স এই যে মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার আপনি দিতে পারেন। হ্যাঁ, তো আমি এখান থেকে দেখেন ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স মোবাইল ফোন, হ্যাঁ মোবাইল ফোন দিলাম, মোবাইল ফোন, অথবা আমরা এটাও দিতে পারি, এই যে আমরা এটাও দিতে পারি ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার বা মোবাইল ফোন একটা দিলাম আমরা, ঠিক আছে, মোবাইল ফোন দিলাম। কন্ডিশন হচ্ছে একদম নিউ, ঠিক আছে। এখান থেকে যদি আপনার পুরাতন হয় তাহলে আপনি ইউজ দিতে পারেন, like new, used good, used fair দিতে পারেন। তো আমারটা যেহেতু, আমার কাভারটা যেহেতু নিউ, সেক্ষেত্রে হচ্ছে আমি এখান থেকে নিউ নিউ দিয়ে দিলাম। তারপর হচ্ছে কম্পিটেবল মোবাইল ফোন, হ্যাঁ এখানে হচ্ছে নো, এখান থেকে হচ্ছে আমাদের ক্যাটাগরিটা আমরা হয় নাই, ক্যাটাগরিটা হচ্ছে আমাদেরকে দিতে হবে। দেখেন ইলেকট্রনিক্স মোবাইল দিয়ে দিলাম, তাহলে ঠিক আছে। নিউ দিয়ে দিলাম। ব্র্যান্ডটা হচ্ছে এখান থেকে ব্র্যান্ডটা কি দেব, হ্যাঁ ব্র্যান্ডটা যে কোনো একটা দিলেই হয়। জাস্ট ফরওয়ার্ড, আমি স্যামসাং, আচ্ছা এখানে হচ্ছে আমি ব্র্যান্ডটা দেখি চ্যাট জিপিটি থেকে নিতে পারি কিনা, দেখা যাক। আমি এখান থেকে চ্যাট জিপিটি থেকে ব্র্যান্ডটা নিব, এটার ব্র্যান্ড কি দিব দেখি, এটার ব্র্যান্ড কি দিব দেখি চ্যাট জিপিটি আমাকে কি দেয়। এখানে আপনি চ্যাট জিপিটিরও প্রয়োজন নাই, আপনি নিজের মতো করে আপনি কাস্টমাইজ করে দিতে পারেন। তো আমি যেহেতু একটু প্রফেশনালভাবে অ্যাডটা দিচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে আমি হচ্ছে আমি হচ্ছে প্রফেশনালভাবে অ্যাড দেওয়ার জন্য আমি একটু সুন্দর করে লিখে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন ব্র্যান্ডটা হচ্ছে জেনেরিক এটা দিয়ে দিই, এটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, ডিসক্রিপশান, হ্যাঁ, তো আমি হচ্ছে ডিসক্রিপশানটা নেই, ডিসক্রিপশান ডিসক্রিপশান লিখে দাও, ঠিক আছে, ডিসক্রিপশান লিখে দাও। তো আমরা হচ্ছে সুন্দর একটা ডিসক্রিপশান দেব। তো আপনারা এগুলো কিন্তু নিজেও ই করতে পারবেন। আমি হচ্ছে শুধুমাত্র একটু প্রফেশনালভাবে আমার যে অ্যাডটা ই করার জন্য আমি হচ্ছে সুন্দর করে ই করতেছি, ঠিক আছে। তো এই যে দেখেন, এই যে দেখেন আমি হচ্ছে এই যে ডিসক্রিপশানটা দিয়ে দিলাম, হ্যাঁ, ডিসক্রিপশানটা দিয়ে দিলাম সুন্দর করে। তারপর দেখেন এখান থেকে এই যে লিস্টে সিঙ্গেল আইটেম, হ্যাঁ লিস্টে সিঙ্গেল আইটেম এটা আমি সিলেক্ট করে রাখলাম। তারপর হচ্ছে প্রোডাক্ট ট্যাক্স, এখান থেকে প্রোডাক্ট ট্যাক্স দিতে ট্যাগ দিতে পারেন। আমরা প্রোডাক্ট ট্যাগ দাও, ঠিক আছে, প্রোডাক্ট ট্যাগ দাও, এটা নিলাম। এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর ট্যাগ তারা দিয়েছে। আমরা ট্যাগগুলো হচ্ছে এখানে বসাবো, হ্যাঁ আমরা ট্যাগগুলো এখানে বসাবো। তো আমি হচ্ছে ট্যাগগুলো একটু বসাই নেই। তো বন্ধুরা এখন হচ্ছে আমাদের যে এসকিউটা আমরা হচ্ছে চ্যাট জিপিটি থেকে নিয়ে নিব আমাদের প্রোডাক্ট অনুযায়ী। তো তারপর হচ্ছে লোকেশান, এখান থেকে আমাদের লোকেশানটা সিলেক্ট করব। তারপর হচ্ছে এখান থেকে এই যে দেখেন মিট আপ পারফরমেন্স, এখান থেকে হচ্ছে আমরা যে কোনো ইটা সিলেক্ট করতে পারি, ঠিক আছে। তো তারপর হচ্ছে হাইড ফ্রম ফ্রেন্ডস, আমরা চাইলে আমাদের ফ্রেন্ডদেরকে এই যে পোস্টটা আমরা হচ্ছে হাইড করে রাখতে পারি। তো আমার যেহেতু ফ্রেন্ডের কাছেও যাক সমস্যা নাই, কেউ যদি কিনে তাহলে সেটা আমার জন্য অনেক ভালো। তারপর হচ্ছে আমি নেক্সট অপশানে ক্লিক করব, ঠিক আছে। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা আমাদের সামনে আমাদের যে আমাদের যে গ্রুপগুলো থাকবে সেই গ্রুপগুলো কিন্তু এখান থেকে চলে আসবে। এই যে দেখেন আমরা এখান থেকে কিছু গ্রুপ আমি হচ্ছে ই করব, আমি হচ্ছে সিলেক্ট করব, ঠিক আছে। এই যে দেখেন আমি হচ্ছে কিছু গ্রুপ হচ্ছে আমি এখানে সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে এই যে দেখেন use processor, gaming P C, P C hardware, computer কেনাবেচা, এখান থেকে গ্যাজেট, তারপর হচ্ছে এখান থেকে দেখি নতুন কম্পিউটার, তারপর হচ্ছে এস আলট্রা, তারপর হচ্ছে এই যে দেখেন আমরা কিছু গ্রুপ হচ্ছে এখান থেকে সিলেক্ট করব। করার পরে এখান থেকে পাবলিশ অপশানে ক্লিক করে দিব। তো পাবলিশ অপশানে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এই যে দেখেন create another listing electronics and computer or, এই যে দেখেন আমাদের This listing is being reviewed, review. এখানে কিন্তু আমাদের যে আমরা যে পোস্টটা করেছি সেই পোস্টটা কিন্তু এখানে কিন্তু তারা রিভিউতে রাখছে, ঠিক আছে। তো রিভিউতে রাখার পরে তারা হচ্ছে এটা অ্যাপ্রুভ করে দিবে। এই যে এই যে আমরা যে অ্যাডটা দিছি এইখানে ফেসবুক মার্কেট প্লেসে, তারা কিন্তু এটাকে অ্যাপ্রুভ করে দিবে। অ্যাপ্রুভ করে দেওয়ার পরে এই যে দেখেন অ্যাড এ লঙ্গার টাইটেল, এখানে দেখেন অ্যাপ্রুভ করে দেওয়ার পরে এই যে লেখাটা, সেই লেখাটা কিন্তু থাকবে না। যেমন এটা হচ্ছে আমার এই পোস্টটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, এটার কিন্তু কোনো রকম রিভিউ লেখা নাই। এখানে দেখেন কয়জন মেসেজ করছে, এই যে দেখেন এখানে কিন্তু দুইজন অলরেডি মেসেজ করছে, তারা আমার কাছ থেকে একটু কম রেট বলছিল, আমি তাদেরকে দিই নাই। এখানে যদি কমেন্টে যাই, কেউ কমেন্ট করিনি, এখান থেকে সব কিছু কিন্তু আপনি দেখে নিতে পারবেন। এবং সবচেয়ে সুবিধা হচ্ছে যে আপনার আপনার যে কাস্টমারগুলো থাকবে সেই কাস্টমারগুলো কিন্তু ডাইরেক্ট আপনাকে কিন্তু মেসেজ করতে পারবে। এই যে দেখছেন, ডাইরেক্ট কিন্তু আপনাকে মেসেজ করতে পারবে। মানে এটা হচ্ছে আপনার ই কমার্স বা হচ্ছে আপনার দারাজ, বিডি শপ, অ্যামাজন এইসব ওয়েবসাইটের চেয়ে আরও বেশি ভালো কাজ করে এই যে ফেসবুক মার্কেট প্লেসটা, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমাদের প্রোডাক্টটা যখন এই যে দেখেন মার্কেট প্লেস প্রোফাইল, আমার প্রোফাইল হচ্ছে এটা। এই যে আমি যদি আমার সি মার্ক সি প্রোফাইলে ক্লিক করি তাহলে দেখেন এইখানে আমি দুইটা প্রোডাক্ট অলরেডি এখানে পোস্ট করেছি। তো বন্ধুরা এইটা আপনারা আশা করি বুঝতে পারছেন। এইভাবে হচ্ছে আপনারা আপনাদের ফেসবুক মার্কেট প্লেসে খুব সহজেই আপনি হচ্ছে আপনার যে কোনো প্রোডাক্ট বাই সেল করতে পারবেন, কেনা বেচা করতে পারবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।